উত্তরের এক অরণ্যে বাস করত এক শিয়াল, তার নাম Rupali. তার লেজ ছিল বিশেষ। রাতে চাঁদের আলো পড়লেই লেজ Rupali ঝলমল করে জ্যোৎস্নার মতো আলোকিত হতো। কিন্তু রূপালীর জাদু শুধু আলোর জন্য নয়, সে বিপদ বুঝতে, বন্ধুত্ব তৈরি করতে এবং অরণ্যের প্রাণীদের রক্ষা করতে ব্যবহার করতে পারত। এক রাতে পূর্ণিমার আলো বনের ওপর পড়ল। Rupali হঠাৎ শুনল, দূরে এক শূন্যতার মধ্যে কেঁচু ও গাছের ঝড়ের শব্দ মিশে এক অদ্ভুত ডাক।
Rupali, এসো, সাহায্য করো।
কেউ বা কিছু যেন তাকে ডাকছে। Rupali লেজ জ্বালালো এবং ধীরে ধীরে অরণ্যের গভীরে এগোতে লাগল। বাতাসে হালকা নীল ঝিলিক, যা তার লেজ থেকে ছড়াচ্ছিল। পথে সে দেখল ছায়ার মতো একটি বিপজ্জনক প্রাণী বনের ভিতর দাউ দাউ করছে। তার নাম ছায়া নেকড়ে। ছায়া নেকড়ের দেহ কালো কুয়াশার মতো, যা স্পর্শ করলে চারপাশ অন্ধকারে ঢেকে যায়। Rupali ভয় পেল না। সে জানত তার লেজের Rupali আলোই একমাত্র অস্ত্র। Rupali শিয়াল বলল,
আমি তোমাকে থামাতে চাই না।
ছায়া নেকড়ে হেসে উঠল।
যদি সত্যি শক্তিশালী হও, আমাকে হারাতে হবে।
Rupali লেজ ঘুরিয়ে এক বিশাল ঝলমল আলো ছুড়ল। বাতাসে আলো ঢেউ খেলল। ছায়া নেকড়ে ঢেউয়ে অন্ধকারে মিলিয়ে গেল, আর রূপালীর আলো সবকিছু স্পর্শ করল। গাছগুলো আবার সবুজ হয়ে উঠল, শুকনো পাতা নতুনভাবে ঝলমল করতে লাগল। Rupali বুঝল তার লেজ শুধু আলো নয়, এটি বন্ধুত্ব, সাহস এবং শক্তির প্রতীক। পরে সে পৌঁছল বনের গোপন স্থানে, Rupali ঝর্ণা। ঝর্ণার পানি নিঃশব্দে কাঁপছে এবং জল হালকা নীল রঙে ঝলমল করছে। ঝর্ণার মধ্যে আটকে আছে ছোট্ট কুমিরের সন্তান। Rupali চুপচাপ জলপথের দিকে এগোল। লেজের আলো ব্যবহার করে কুমির সন্তানকে তুলে জল থেকে বের করল। জলপথে চারপাশে আলো ছড়িয়ে পড়ল আর কুমির শিশুটি নিরাপদ হল। Rupali ঝর্ণা থেকে ফিরে এলো। বনের প্রাণীরা তাকে ঘিরে আনন্দে নাচতে লাগল। সবাই জানল রূপালীর লেজ শুধু আলোর জন্য নয়, অরণ্যের সকলের জন্য। Rupali গর্বিত, কিন্তু অহংকার নয়। সে জানল তার সাহস, বন্ধুত্ব আর বুদ্ধি মিশে আজ অরণ্যকে বিপদ থেকে রক্ষা করেছে। রাত্রি শেষে Rupali পাহাড়ের চূড়ায় বসে চাঁদকে দেখল। লেজের Rupali আলো আকাশের সঙ্গে মিশে গেল। সে বলল, যখন সাহস, বন্ধুত্ব আর আলো একসাথে থাকে, অন্ধকার কখনো স্থায়ী হয় না।